Summer transfer window শুরু হওয়ার পর থেকেই আলেজেন্দ্রো গার্নাচোর ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়া নিয়ে গণমাধ্যমে চলছে গুঞ্জন। তারকা আর্জেন্টাইন এই উইঙ্গারকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে চেলসি সহ বেশ কয়েকটি ক্লাব। তবে আলেজেন্দ্রো গার্নাচো প্রথম থেকেই ইংলিশ প্রিমিয়ার লিগে থাকার ইচ্ছা থেকে চেলসিতে যোগ দিতে আগ্রহী। সেই সুযোগটা এবার কাজে লাগাতে যাচ্ছে সদ্য সমাপ্ত ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন চেলসি। ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় জানিয়েছে, চেলসি নতুন করে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে 35 থেকে 40 মিলিয়ন পাউন্ডের বিশাল এক প্রস্তাব পাঠিয়েছে। এখন শুধুমাত্র ম্যানিউর সবুজ সংকেতের অপেক্ষা। ম্যানচেস্টার ইউনাইটেড তারকা এই আর্জেন্টাইনের জন্য 50 মিলিয়ন পাউন্ড দাবি করছে। ফাব্রিজিও রোমানোর সেই টুইট বার্তায় জানানো হয়েছে, চেলসিতেই যাবেন আলেজেন্দ্রো গার্নাচো, বিষয়টি চূড়ান্ত। তবে এখন শুধুমাত্র চেলসির এই প্রস্তাবে ম্যানচেস্টার ইউনাইটেডের গ্রিন সিগন্যালের জন্য অপেক্ষা। চেলসি কর্তা ব্যক্তিরা নাকি ইতিমধ্যে ম্যানিউর কর্তা ব্যক্তিদের সঙ্গে এই বিষয়ে আলোচনায় বসেছে। দু একদিনের মধ্যেই চেলসির জার্সি গায়ে জড়াতে পারেন আলেজেন্দ্রো গার্নাচো।